ডাক্তার আনোয়ারুল হকের প্রেমের ত্রিভুজ। মফস্বল শহরে একটি ছোট্ট কলেজ, যেখানে পড়াশোনার পাশাপাশি অনেক রকমের সম্পর্ক গড়ে ওঠে। সেখানে তিনজন বন্ধু ছিল, রোহান, তানিয়া এবং অভিজিৎ। তারা একে অপরের সঙ্গে খুব পছন্দ করত, কিন্তু সেই বন্ধুত্বের মধ্যে একটি ত্রিভুজ সম্পর্কের আভাস ছিল, যা তারা নিজেরাও ঠিকমতো বুঝতে পারছিল না। রোহান ছিল শান্ত স্বভাবের মেধাবী ছাত্র, তানিয়া ছিল উজ্জ্বল এবং চঞ্চল, অভিজিৎ ছিল মিশুক এবং সবসময় বন্ধুদের সাহায্য করতে এগিয়ে আসতো। রোহান তানিয়ার প্রতি নিঃশব্দে ভালোবাসা পোষণ করত, কিন্তু কখনো প্রকাশ করেনি। তানিয়া ছিল অভিজিতের প্রতি আকৃষ্ট তার সাহসী স্বভাবের জন্য, আর অভিজিৎ ভালোবাসত রোহানকে তার মেধা এবং সংযমের জন্য। একদিন কলেজের বাৎসরিক নাটকের প্রস্তুতি চলছিল। নাটকের প্রধান চরিত্র ছিল তানিয়া, রোহান এবং অভিজিৎ। নাটকের নাম ছিল অনেক দিনের পর। গল্পটা এমন ছিল, তিনজন বন্ধু একে অপরকে ভালোবাসে, কিন্তু কে কাকে ভালোবাসে তা জানে না। প্রস্তুতির সময় তানিয়া রোহানকে জিজ্ঞাসা করেছিল, তুমি কখনো কারো প্রেমে পড়েছো? রোহান মুখে হাসি এনে বলেছিল, হয়তো, তবে সে জানে না। অভিজিৎ তানিয়াকে একই প্রশ্ন করেছিল। তানিয়া হেসে বলেছিল, হয়তো, তবে সে সেটা জানে না। নাটকের দিন, সবকিছু রেডি আছে, সব ছাত্রছাত্রীরা খুব উত্তেজিত ছিল। যখন নাটক চলছিল, তানিয়া তার সংলাপে বলল, তুমি জানো আমি তোমাকে ভালোবাসি। রোহানও তার সংলাপ অনুসরণ করলো, তুমি জানো আমি তোমাকেও ভালোবাসি। অভিজিৎ একই সংলাপ বলল। নাটকের শেষ দৃশ্যে তারা তিনজন মঞ্চে দাঁড়িয়েছিল এবং তানিয়া বলল, এই ভালোবাসার ত্রিভুজ কেউ কখনো কষ্ট পাবে। নাটকের পর তারা তিনজন একসঙ্গে বসলো। রোহান প্রথমে মুখ খুলল, আমি জানি না এই ভালোবাসা কোথায় নিয়ে যাবে, কিন্তু আমি চাই না আমরা যেন সবসময় বন্ধু থাকি। তানিয়া চোখের জল মুছে বলল, হ্যাঁ, আমি তোমাদের হারাতে চাই না। অভিজিৎ তাদের হাত ধরে বলল, আমাদের বন্ধুত্ব সবকিছুর উপরে। তাদের মধ্যে কেউই সঠিক সিদ্ধান্ত নিতে পারল না কে কাকে ভালোবাসে, কিন্তু তারা তাদের আসল বন্ধুত্ব সবচেয়ে মূল্যবান এটা জানতো। এভাবেই প্রেমের ত্রিভুজে তাদের বন্ধুত্বের জোরে টিকে রইল এবং তারা তিনজন জানতো যে জীবনের পথে যে কোনো সময় তারা একে অপরের পাশে থাকবে।